nybanglanews.
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কর্মের দায় আমার না। এত সময় লাগলো কেন সচিবালয়ের আগুন নেভাতে? দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কর্মকাণ্ড নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এটি সরকারের দায়, আমার নয়। ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা মণ্ডলীর সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার সরকারের বাইরে বিএনপি, আওয়ামী লীগ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, তাদের দায় দায়িত্ব তো আমার না। এইটা যারা করছে আপনি ওনাদের প্রশ্ন করেন, ওনাদের প্রশ্ন করেন, ওনারা কতটুকু গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে। আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার সঠিক লোক নয়। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি সময় টেলিভিশনের 10 জন কর্মকর্তাকে বরখাস্ত করার জন্য চাপ প্রয়োগ করেছেন। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে প্রেস সচিব বলেন, আমি আমার সরকারের কথা বলতে পারি, প্রাইভেট সিটিজেন কি করছেন তা বলতে পারবো না। আমি সমন্বয়কারী সরকারের সদস্য নই। আমার সরকারের কেউ যদি কোথাও গিয়ে চাকরি খাওয়ার হুমকি দেয়, তখন সেটা আমাকে বলবেন। সচিবালয়ের প্রধান ফটক দিয়ে ঢুকতে প্রথমেই পড়ে 7 নম্বর ভবন। গতকাল বুধবার দিবাগত রাত 1টা 50 মিনিটে ভবনটিতে আগুন লাগে। 6 ঘণ্টা পর আজ বৃহস্পতিবার সকাল 8টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আজ সকাল 9:30টায় 7 নম্বর ভবনের চারপাশে দেখা যায় ছড়িয়ে ছিটিয়ে আছে জানালার ভাঙা গ্লাসগুলো। আগুনে ভবনের 6 থেকে 8 তলা পুড়েছে। ভবনের চারপাশে ফায়ার সার্ভিসের ছিটানো পানি, কয়েকটি কবুতর মরে পড়ে আছে। ভবনের ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফায়ার সার্ভিসের একাধিক সদস্য জানান, আগুন নেভাতে গিয়ে তাদের পদে পদে প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে। সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকাতে বেশ বেগ পেতে হয়েছে। কর্মকর্তারা বলেন, আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের দুটি টার্ন টেবল ল্যাডার টিটিএল ভেতরে ঢুকতে পেরেছে। যদি আরও বেশি টিটিএল ঢুকতে পারত, তাহলে আরও আগে আগুন নেভানো সম্ভব হতো। গাড়ি বের করতে গিয়ে দেয়ালের কয়েকটি জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। Desk report, NY Bangla news.